নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আছি আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একটা নতুন একটা video নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, pregnancy রিলেটেড নতুন একটা video নিয়ে। তো এই ভিডিওটা বেসিক্যালি তোমাদের কমেন্টেরই রিপ্লাই দিতেই আমি করলাম, কারণ আমাকে দীপা সিনহা বলে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে এই ভিডিওটা অবশ্যই বানিও। কি টপিকের ওপর সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো, তাও আমি আরেকবার বলে দিই যে low lying placenta বা placenta previa. তো ওই বোনটা বলেছে যে দিদি একটা video তুমি শর্ট হোক লং হোক একটা video বানিও। এবার আমি যদি আমার কথাগুলো বলতে যাই তো শর্ট ভিডিওতে তো হবে না, তো সেই জন্য আমি ভাবলাম একটু তো বড় হবেই, তো সেই জন্য একটা বড় ভিডিওই বানিয়ে ফেলি, ছোটোখাটো একটা বড় video তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম। তো টপিকটা বুঝতেই পারছো, pregnancy তে তো এই low lying placenta বা placenta previa কিন্তু একটা খুবই একটা কিন্তু ভাইটাল একটা বিষয়, একটা খুবই একটা অনেকটা কিন্তু টেনশনের বিষয়। তো যদি কারো এটা হয়ে থাকে, তো আমার তো এটা হয়েছিল তোমরা জানো, তো সেটা নিয়ে কিন্তু আমি একটা video করেছি, তোমরা যদি চাও দেখে আসতে পারো, আমার চ্যানেলে আছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকের video টপিকটা তো আমি বললাম low lying placenta বা placenta previa. তো প্লাসেন্টাটা মতো বলে রাখি যে প্লাসেন্টাটা হলো এমন একটা পার্ট যেটা ইউট্রাসের, আমাদের ইউট্রাসের গায়ে কিন্তু যুক্ত হয়, আর এটা অনেকটা ছাতার মতো দেখতে হয়। তো যেটা আগে আমার ঠাকুমারাও যখন মা ঠাকুমারা বলতো যে গর্ভফুল বা গর্ভ, মানে এটা বলতো গর্ভফুল, তো এটা বলা হয়ে থাকে, অনেকেই বলে। তো যাই, প্লাসেন্টা এমন একটা পার্ট যেটা থেকে হচ্ছে মায়ের শরীর থেকে, যেটা মায়ের শরীর থেকে রক্ত, অক্সিজেন যেগুলো সরবরাহ করে বেবি অবধি পৌঁছায়।
আর হোক।
আর প্লাস আর প্লাসেন্টাটা এমন একটা পার্ট যেটা যেটা থেকে ইমুলিক্যাল কর্ডটা তৈরি হয়ে কিন্তু বেবি অবধি কিন্তু পৌঁছায়, সেটা কিন্তু প্লাসেন্টা থেকেই। তো যাই হোক, এটাই হচ্ছে প্লাসেন্টা। আর প্লাসেন্টার তো তোমরা জানো যে তিন রকম ভাগ হয়, যেটা একদম যদি আমাদের ইউট্রাসের ওপরের দিকে থাকে তাহলে সেটা ফান্ডাল পজিশন বলে, আর যদি ইউট্রাসের আমাদের ধরো বেবির পিঠের দিকে থাকে তাহলে সেটা পস্টেরিয়র বলে, আর পেটের দিকে থাকলে অ্যান্টিরিয়র বলে, আর যদি নিচের দিকে থাকে তাহলে তো সেটা জানোই যে low lying placenta. তো আজকে আমি low lying placenta নিয়ে কিন্তু কথাটা আজকে বলবো, বা যাই হোক এই হচ্ছে গেল পার্ট। তো তো বুঝতেই পারলে, তো এই জন্যই কিন্তু প্লাসেন্টাটা কিন্তু আমাদের pregnancy তে অনেকটাই কিন্তু এফেক্ট করে। তো low lying placenta হলে তো সেটা তো একটু ভয়ের বিষয় হবেই, কারণ তো এই প্লাসেন্টাটা low lying placenta, তো এটারও কিন্তু অনেক রকম ভাগ হয়। তো বললাম যে যেটা ইউট্রাসের যদি নিচের দিকে থাকে তাহলে তখনই কিন্তু low lying placenta বলে, আর ইউট্রাসের উপরে সেটা তো আমি বলেই দিলাম। তো নিচের দিকে থাকলে যেটা হয় ব্লিডিং, যেটা আমাদের low lying placenta থাকলে যে সমস্যাটা প্রথমত আসে যে ব্লিডিং হওয়ার কিন্তু চান্সটা কিন্তু বেশি আসে। আরও কী কী সমস্যা হয় সেগুলো আমি তোমাদের বলবো।
কিন্তু তার আগে আরেকটা কথা বলি যে আমাদের যে ইউট্রাসের যে ইন্টারনাল ওয়েস বা যেটা সার্ভিক্স, যেটা আমাদের বডির ইউট্রাস আর আমাদের বডির যে ওপেন যে পোর্শনটা সেটাকেই বলে তো ইন্টারনাল ওয়েস বা সার্ভিক্স। তো সেইখানে যদি কাছাকাছি তৈরি হয় তখনই কিন্তু সেটা ভয়ের ব্যাপার হয়। তো তোমরা তো জানো অনেকেই। তো যেটা এটারও কিন্তু লো লাইন প্লাসেন্টারও কিন্তু চারটে ভাগ করা হয়, যে ওয়ান টু থ্রি গ্রেড করা হয়, যে ওয়ান টু থ্রি ফোর এরকম করে কিন্তু গ্রেড করা হয়। তো সেটা হচ্ছে যদি ইন্টারনাল ওএসের যদি একদম কাছাকাছি নয়, মানে ওর গায়ে নয়, একটু দূরেই তৈরি হয়, তো সেখানেও সেই ক্ষেত্রেও ভয় থাকে, সেটা এক, তারপর মানে ওয়ান। আর যদি আর একটু কাছে যদি তৈরি হয় তো সেটা হচ্ছে টু, গ্রেড টু। আর যদি ইন্টারনাল ওএসের অর্ধেকটা যদি তোমার ইউট্রাসের যে পোর্শনটা বললাম যে ওপেন, আমাদের বডির যে ওপেন পোর্শন সেটাকেই তো বলে, তো সেইটা তো ইন্টারনাল ওএসের যদি যদি অর্ধেকটা কভার করে তখন কিন্তু সেটা গ্রেড থ্রি করা হয়। আর যদি ইন্টারনাল ওএসের উপরেই যদি থাকে সেটা, যদি প্লাসেন্টাটা থাকে তখন সেটাকে কিন্তু একদম গ্রেড ফোর করা হয়। তো গ্রেড থ্রি আর ফোরটাই কিন্তু লো লাইন প্লাসেন্টার সব থেকে মারাত্মক কিন্তু ক্ষতি হয় আমাদের বেশিরভাগ সময়। তো থ্রি আর ফোর এটাকেই কিন্তু লো লাইন placenta বা placenta previa বলেই ধরা হয়ে থাকে। তো এটাই কিন্তু বেশি ভয় থাকে। তো যাই হোক, অনেকের এটা হয় যে লো লাইন placenta হচ্ছে তোমার ফার্স্ট ট্রাইমেস্টারে ধরা পড়ে, ফার্স্ট ট্রাইমেস্টারে, সেটা কিন্তু সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে গিয়ে কিন্তু চেঞ্জ হয়ে যায়। অনেকে অনেকে বলে যে না আমি এটা করেছি তার জন্য আমার চেঞ্জ হয়ে গেছে, ওটা করেছি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয় না। কারণ প্লাসেন্টা তো আর এদিক থেকে ওদিক যেতে পারে না, না ওপর থেকে নিচে। এটা কি হয় যে আমাদের যখন বেবিটা যখন বড় হয় তখন আমাদের ইউট্রাসটাও বড় হয়, তো তখন কি হয় ইউট্রাসের ওপরেই তো থাকে সেটা, তো অনেক সময় সেটা চেঞ্জ হয়, যেটা ইউট্রাসটা বড় হয়ে উঁচু হচ্ছে তখন কিন্তু প্লাসেন্টাটাও আমাদের উঁচু হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেক সময় পজিশন চেঞ্জ হয়। তো এই জন্যই পরে সেকেন্ড থার্ড ট্রাইমাস্টারে গিয়ে কিন্তু অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে যায়, যেটা আমরা ইউএসজি করার পরে জানতে পারি। অনেকে চেঞ্জ হয় না, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু অনেকের চেঞ্জ হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। এটা কোনো সায়েন্টিফিক ব্যাপার নেই যে এটা এই করলে হবে বা ওই করলে হবে বা কোনো মেডিসিন কিন্তু এর জন্য হয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এর জন্য কিন্তু ডক্টররা কিন্তু বলে যে অনেক সময় যদি গ্রেড থ্রি বা ফোর হয়, যেটা placenta previa, তো সেটা হলেই কিন্তু অনেক সময় ডাক্তাররা বলে যে বেড রেস্ট একদম নিতে। আর যদি নর্মালি লো লাইন placenta ধরা পড়লেও কিন্তু ব্লিডিং হওয়ার তো চান্স থাকে, তখন বলে যে ডক্টররা বলে যে নিচে অনেক সময় নিচে বসলে, অনেক সময় ভারী জিনিস তুললে বা অনেক সময় বেবি মুভমেন্টের জন্য কিন্তু ব্লিডিং হয়ে থাকে। তো placenta previa যদি থেকে থাকে তাহলে কিন্তু ডক্টররা অনেক কিছু বারণ করে দেয়, যেমন বেবি মুভমেন্টের জন্য অনেক সময় ব্লিডিং হয়, তো নর্মালি চলাফেরা করতেও বারণ করে দেয়। যদি placenta previa হয়ে থাকে নর্মালি চলাফেরা করতেও বারণ করে দেয়। তারপরে তোমার অনেক সময় সেক্স বা ইন্টারকোর্স এটাও বারণ করে দেয়, এগুলোও কিন্তু। আর যদি ভারী জিনিস তোলা, চলাফেরা করা তো বললাম, তো এগুলো কিন্তু ডক্টর বারণ করে দেয়, এগুলোর জন্য কিন্তু ব্লিডিং হতে পারে। আর অনেক সময় কি হয় যে ডক্টর কিন্তু হসপিটালে অনেক সময় কিন্তু ডক্টররা ভর্তিও হতে বলে, কারণ ব্লিডিং হওয়ার চান্সটা থাকে। তো বেবি মুভমেন্টও হলেও কিন্তু একদম যদি বেড রেস্টে থাকো তারপরেও বেবি মুভমেন্টের জন্য কিন্তু ব্লিডিং হয়, সেই জন্য কিন্তু হসপিটালে কিন্তু অনেক সময় হসপিটালাইজড হতে বলে ডক্টর। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা কিন্তু pregnancy ক্যারি করতে কিন্তু কোনো সমস্যাই কিন্তু হয় না। তো এই placenta previa বা লো লাইন প্লাসেন্টার জন্য কিন্তু pregnancy ক্যারি করতে কিন্তু কোনো অসুবিধা হয় না, শুধুমাত্র ব্লিডিংয়ের সমস্যা হয়। কিন্তু ব্লিডিংয়ের সমস্যাটা pregnancy তে কিন্তু একটা খুব বড়ই সমস্যা, খুবই একটা একটা ভাইটাল একটা বিষয় বলতে পারো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমি এটাই বলবো যে তোমরা ডক্টরদের পরামর্শ অনুযায়ী চলবে, ডক্টর যেটা বলবে সেরকমই তোমরা চলাফেরা করবে। তো তো আর একটা হচ্ছে যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে ডক্টর ভর্তি করতে বলে, কারণ হচ্ছে অনেক সময় আর্লি delivery হতে পারে, মানে অনেক তাড়াতাড়ি কিন্তু এর জন্য কিন্তু এই লো লাইন প্লাস, যেহেতু সেটা ইউট্রাসের কারণ যেটা আমি বললাম ইন্টারনাল ওএস বা সার্ভিক্সের কাছাকাছি, মানে আমাদের তো যেটা বডির ওপেন পার্ট সেখানেই প্লাসেন্টাটা থাকে, সেই জন্যই কিন্তু আর্লি কিন্তু delivery হতে পারে, সেই জন্যই কিন্তু ডক্টর আরও বেশি করে কিন্তু হসপিটালাইজড হতে বলে। তো এটা একটা যেমন ব্লিডিং একটা যেমন সমস্যা হতে পারে, সেটা কিন্তু এই আর্লি pregnancy টা কিন্তু একটু একটা সমস্যা হতে পারে। তো সেই জন্যই কিন্তু ডক্টর কিন্তু অনেকটা সাবধান হতে বলে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে সি সেকশন delivery. কিন্তু ডক্টর কিন্তু প্রথম থেকেই কিন্তু নর্মাল delivery র জন্যই কিন্তু সব রকম মেডিসিন বা সব রকম কিছু করে থাকেন, কিন্তু সেটা অনেক সময় বেবির পজিশন বা অনেক রকম অনেক সমস্যার জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সি সেকশন delivery করতে হয় এই লো লাইন placenta বা placenta previa. এটা কিন্তু pregnancy ক্যারি করতে, আমি আবারও বলছি pregnancy ক্যারি করতে কিন্তু এটা কিন্তু কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে ব্যাপার, আমি যতটা জানি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আর আর একটা জিনিস বোনটা জানতে চেয়েছিল যে ইউট্রাস বড় হয়ে যাওয়া, আমি যেটুকু জানি সেটুকুই বলবো। ইউট্রাস তো বেবিটা বড় হলে তো ইউট্রাস বড় হয়, আর তোমার যদি সেটা যদি শেপটা যদি বেশি বড় হয়ে থাকে, তুমি অবশ্যই নিশ্চয়ই ডক্টর দেখিয়েছো যে যেখানে ইউট্রাসটা বড়, এটা কিন্তু অনেক সময় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মেয়েদের ইউট্রাস বড় হয়ে থাকে যদি কোনো টিউমার বা কিছু হয়ে থাকে তখন কিন্তু ইউট্রাসটা বড় হয়ে থাকে, বা এটা কিন্তু pregnancy র মধ্যেও হতে পারে, আরও আরও অনেক কারণে হতে পারে। আমি হয়তো সেই কারণগুলো জানি না, আমি হয়তো সেই কারণগুলো জানি না, আরও অনেক কারণে হতে পারে। তো আমি যেটুকু জানি আমি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি, আমি সেটা সেটাই বলছি তোমাকে যে অনেক সময় টিউমার হতে পারে যেটা তার জন্য বড় হতে পারে, কিন্তু সেটা কিন্তু pregnancy তে কিন্তু কোনো সমস্যা হয় না। অনেকেরই কিন্তু টিউমার থাকলেও কিন্তু pregnancy একদম খুব ভালোভাবেই কাটে। তো পরে গিয়ে সেটা চিকিৎসা করা হয়, সেটা কিন্তু pregnancy তে কোনো এফেক্ট পড়ে। যেহেতু তুমি সেই টিউমারটার মধ্যেই তুমি pregnancy কনসিভ করেছো, তো সেহেতু কিন্তু তোমার সেই টিউমারও যদি হয়ে থাকে সেটা কিন্তু সমস্যা হয় না। ইউট্রাস এই একটা কারণে বড় হতে পারে, আরও অনেক কারণে বড় হতে পারে, সেটা তুমি অবশ্যই ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করবে, কথা বলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যেটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমারও low lying placenta ছিল, কিন্তু সেটা আমার কিন্তু পরে গিয়ে চেঞ্জ হয়ে গেছিলো, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, চেঞ্জ হয়ে গেছিলো। তো low lying placenta কিন্তু একটু সাবধানে থাকলেই, তোমরা সাবধানে অবশ্যই থাকবে, সাবধানে থাকতে হবে, কারণ এটা একটা pregnancy তে খুবই একটা ভাইটাল বিষয় তোমাদেরকে যেটা বললাম।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই টপিকের ওপরে আমি যতটুকু জানি তোমাদের জন্য আমি video শেয়ার করব। আর তোমাদের pregnancy journey যেন খুবই ভালো কাটে, সবাই সাবধানে থেকো, সবাই সাবধানে থাকবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর টাটা।